ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ড এত সম্পত্তি, এত সম্পত্তি রেখেছে, আমি তো ভাই জানতামই না। আমার কঞ্জুস ভাইয়েরা কোথায় গেলে ভাই? কঞ্জুসি ছাড়ো, ভিডিওটা শেয়ার করো। কঞ্জুসরা ভালো আছো তো? তোমরা এত কঞ্জুস কেন ভাই? ওয়াকফ বোর্ড এত কোটি টাকার মানে বোর্ড, এত কোটি, এত সম্পত্তি, এত একর সম্পত্তি রেখেছে। মানে আমি তো জন্ম থেকে জানতাম না, জন্মের পর থেকে আমি এই পর্যন্ত জানতাম না। ওয়াকফ বোর্ডের নাম শুনেছি, তবে ওয়াকফ বোর্ড যে কি, কী জন্য সেটা জানতাম না। এত একর জায়গা রেখেছে, মানে যেখানে হাত দেবে ওয়াকফ বোর্ড বলবে এটা ওয়াকফ বোর্ড সম্পত্তি, সেটা ওয়াকফ বোর্ড সম্পত্তি। এ ভাই, এটা কি কারোর পৈতৃক সম্পত্তি আছে তো ভাই? এটা কেমন নিয়ম ছিল? আর আমি ওই মধ্যবিত্ত গরিব পরিবারের মুসলিম ভাইদের বোনেদের বলবো, আমাদের না হলেও আপনাদের হয়েছে, আপনাদেরই নিয়েছে, যার নিয়ে থাকুক না কেন, মানুষ সম্প্রদায়ের নিয়েছে, এটা কিন্তু ঠিক। যারা বিরোধ করছে পার্লামেন্টে বিরোধীরা, আবার টিফিন টাইমে গিয়ে ওরা একসঙ্গে কথা বলছে, সেটা ঠিক আছে। আমি বলবো না যে এই সরকার ভালো, এই বিলটা নিয়ে এসেছে, ওয়াকফ বিল যে নিয়ে এসেছে এটা ভালো, আমি এটা বলবো না। কারণ আমি জানি, আমি আপনারা না জানলেও আমি ভালো করে জানি, নেতা মন্ত্রীরা মানে পাবলিক প্লেসে ওদের খুনসুটি চলে, আর পাবলিক প্লেস থেকে একটু এড়িয়ে গেলে ভাই ভাই তুমি আমি ভাই সব চুদরি ভাই, মানে কি বলবো, ও চা খেয়ে মুখ লাগিয়ে চা খেয়ে দিচ্ছে, ও খাচ্ছে, ও দিচ্ছে, এ খাচ্ছে, সেটা ঠিক আছে। কিন্তু এই তোমাদের যে সম্পত্তিগুলো নিয়ে নিয়েছে, তোমরা এতদিন বলোনি কেন? আর এই যে বিল নিয়ে এসেছে সরকার, এতে আপনাদের কিছু লাভ আছে, আমি বলবো না যে লাভ নেই, লাভ আছে। কিন্তু মূল কথা হচ্ছে, এ সরকার যখন এই বিল নিয়ে এসেছে, মনে রাখবেন এর পিছনেও কিছু আছে, এর পিছনেও কিছু একটা মতলব আছে, তার জন্য সরকারের কিছু লাভ আছে, তার জন্য এই বিল নিয়ে এসেছে। কিন্তু আপনাদেরও লাভ আছে। আমি যতটুকু শুনেছি, যতটুকু পার্লামেন্টের ভিডিও দেখেছি, শুনেছি, তো সেখান থেকে বোঝা যাচ্ছে আপনাদেরও লাভ হবে। এটা দরকার ছিল। সরকার কিছু করলেও সরকারেরও মতলব থাকে।
আর যারা বিরোধ করছিল তাদেরকে আমি বলতে চাই, আপনি আপনার ভাইয়ের শত্রু না ভাইয়ের ভাইয়ের মিত্র, কোনটা? ওয়াকফ বোর্ড এত কোটি টাকা, এত কোটি সম্পত্তি, এত একর সম্পত্তি নিয়ে চলে যাচ্ছে, আর তোমরা বিরোধ করছো। মানে যেখানে হাত রেখে দেবে বলে দেবে এটা ওয়াকফ বোর্ডের, সেটাই হয়ে গেল ওর। এটা কোনো নিয়ম? হ্যাঁ, ওয়াকফ বোর্ড পাওয়ার যোগ্য আছে, ওয়াকফ বোর্ডকে যে দান করবে তখন পাবে, তাই না? আমি যদি আমার বাবার জায়গা কারোকে দান করি বা আমার জায়গা কারোকে দান করি, সে পাবে, তখন পাবে। না অন্য কেউ এসে আমার বাড়ি বলবে তো আমার বাড়ি, তো সেটা তার বাড়ি নাকি? তো ভিডিও এখানে শেষ করলাম বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আমি Kartik zero zero one studio, আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।